মানুষটা বহুত ভালো আছিল রে।
হরে আল্লাহ, ভালো মানুষ বেশি দিন দুনিয়া রায় না।
আশি বছর ছিল, কিন্তু মানুষটা ভালো আছিল।
কিন্তু মানুষটা অ্যাক্টিভ তো বহুত আছিল, কত জায়গায় দৌড়াদৌড়ি করতো, কত ভেজালে দৌড় পারতো।
ল্যাংড়া ছিল জন্মগত,
কিন্তু মানুষটা তো মদ গাঁজা সিগারেট কিচ্ছু খেত না রে।
ক্যান্সারে মারা গেছে, কিন্তু মানুষটা ভালো আছিল রে।
হ, শিক্ষিত আছিল, কি সুন্দর পড়াশোনা।
ক্লাস ওয়ানে ফেল গেছে, কিন্তু মানুষটা ভালো আছিল রে।
হ, মানুষটা বহুত সাফসিধা আছিল রে ভাই। কেউ কোনোদিন এর কথা খারাপ করে নাই, কোনোদিন কে একটা মায়ের খানায় গরিব মানুষের হেল্প করছে।
নেতা আছিল, কিন্তু মানুষটা ভালো আছিল।
ধর বাল ভালো আছিল, যত সব উল্টা পুল্টা কাম করে গেছে, মানুষ ভালো আছিল, মরে গেছে আর ভালো হয়েছে। দুনিয়ার মধ্যে বুঝা আছিল, একটা জঙ্গল আছিল, এটা মরে গেছে, ভালো হয়েছে।
মরছে আর কি।